বন্ধুরা, তোমরা সব ভালোই আছো, আরামে আছো। তো তোমাদের ফরমাইশ নিয়ে আপডেট দিতে চলে এলাম। অলোকা বাসের আপডেট চেয়েছো, আশাদি বাসের আপডেট চেয়েছো, মহাদেব বাসের আপডেট চেয়েছো। তো আজকে দুর্গাদেবী বাসটা ঢুকেনি, তো তার আপডেটটা পরে একদিন দিয়ে দেবো। তো চলো, let's go. দেখে নাও বন্ধুরা, অলোকা বাস সার্ভিস বহরমপুর থেকে আসানসোল, অলোকা বাস সার্ভিস তোমরা দেখতে চেয়েছিলে, দেখে নাও। WB 41 J 0547, দেখে নাও তোমরা অলোকা বাস সার্ভিস। চলো গাড়ির ভিতরটাও দেখিয়ে দিই তোমাদেরকে। সুন্দর ইঞ্জিন ঘর, মানে কেবিন ঘর, ড্রাইভার সাহেবের ফ্যানও আছে, সিসিটিভি ক্যামেরাও আছে, কিন্তু মনিটরকে দেখতে পেছি না, মনিটর নাই। দেখে নাও, 2-2 সিট, অলোকা বাস সার্ভিস, বহরমপুর থেকে আসানসোল। দেখে নাও, সিলিংয়েরও কাজ আছে বেশ সুন্দর। অলোকা বাস সার্ভিস বহরমপুর থেকে আসানসোল। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে অলোকা বাস বহরমপুর থেকে আসানসোল। চলো সামনেটা একটু দেখিয়ে দিই, সামনে থেকে একটু দেখিয়ে দিই। অলোকা বাস বহরমপুর থেকে আসানসোল, অলোকা বাস সার্ভিস বহরমপুর আসানসোল, ভায়া কান্দি, কুলি, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, ভীমগড়, রানীগঞ্জ মোড়, পাণ্ডবেশ্বর। WB 41 J 0547। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে অলোকা বাস। এরপর আমি দেখাবো দুর্গাদেবী বহরমপুর বাস, বহরমপুর থেকে আসানসোল চলে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসের বডিগুলো সব এরকমই, অন্য রাজ্যের বডিগুলো একটু আলাদা হয়। দেখে নাও তোমরা, super fast Aloka bus service.
এই যে বাসের স্টাফকে, অলোকা বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে, কটায় ছাড়ছো?
বহরমপুর থেকে 5:40
বহরমপুরে 5:40 সকাল ভোরবেলায়।
ভোরবেলায়,
আচ্ছা, সিউড়িতে কটায় পৌঁছচ্ছ?
9:05,
9:05। আবার এখান থেকে কটায় ছাড়ছো?
9:40
9:40 সিউড়ি থেকে আসানসোলের উদ্দেশ্যে ছাড়ছো।
আসানসোল,
আসানসোল কটায় পৌঁছচ্ছ?
12:20,
12:20 আসানসোল পৌঁছচ্ছ। ওখানে কটায় ছাড়ছো?
12:55,
12:55 আসানসোলে ছাড়ছো। সিউড়িতে কটায় ঢুকছো?
3:45,
3:45। আবার সিউড়ি থেকে কটায় ছেড়ে যাচ্ছ বহরমপুর?
3:55,
3:55। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা বহরমপুর থেকে আসানসোল?
আপ ডাউনে 370,
আপ ডাউন 370, তার মানে হাফ হচ্ছে ওয়ান সাইড। আচ্ছা, ভাড়া কত আছে?
বহরমপুর আসানসোল 200।
200 ভাড়া। আচ্ছা আচ্ছা, কতক্ষণ সময় লাগে বললে?
আমাদের মোটামুটি 5 ঘন্টা 5.5 ঘন্টা লাগে।
5 ঘন্টা, 5.5 ঘন্টা। বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আলম।
আলম। বাহ, ধন্যবাদ দাদা। তোমাদের আপডেট দেবার জন্য আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে, সিউড়ির বাস স্ট্যান্ডে। তো তোমাদেরকে আপডেটগুলো দিয়ে দিই। দেখি দুর্গাদেবী বহরমপুর থেকে আসানসোল ওই বাসটা ঢুকবে, ওই বাসটা এলে আপডেটটা দিয়ে দিচ্ছি আমি। দেখে নাও তোমরা আসাদি বাস সার্ভিস, জাজিগ্রাম সিউড়ি, হিয়াতনগর, রুদ্রনগর, চাতরা, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, আসাদি বাস সার্ভিস তোমরা দেখতে চেয়েছিলে, দেখে নাও। আমি এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আসাদি বাস সার্ভিস দেখে নাও।
ভালো আছো?
হ্যাঁ, দেখে নাও তোমরা। চলো গাড়িটার ভিতরে একটুকু তোমাদেরকে দেখাই। জাজিগ্রাম, হিয়াতনগর, চাতরা, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, সোৎসাল, ডেউচা, মহৎবাজার, শেওড়াকুড়ি, সিউড়ি, আসাদি বাস সার্ভিস। চলো তোমাদেরকে ভিতরটা একটু দেখাই। এই তো শামসুদ্দিন ভাই, দেখে নাও তোমরা আসাদি বাস সার্ভিস। ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, খুব সুন্দর ছিমছাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের গাড়ির বডি এরকমই হয়। 2-2 সিট আছে, তোমরা দেখবে বলেছিলে। জাজিগ্রাম সিউড়ি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? জাজিগ্রামে কটায় ছাড়ছো?
4:55।
4:55। আচ্ছা, সিউড়িতে কটায় ঢুকছো?
সিউড়িতে 9টা,
সিউড়িতে 9টা। আবার কটায় ছাড়ছো?
3:30, 3:30।
9টা, সকালবেলায় 9টায় ঢুকে সেই 3:30টায় ছাড়ছো। এই 3:30টায় ছেড়ে কোথায় যাচ্ছ? জাজিগ্রাম। জাজিগ্রাম কটায় পৌঁছেছ?
ওই 7:30 7:45।
7:30, 7:45। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা সিউড়ি থেকে জাজিগ্রাম?
100 কিলোমিটার হয়ে যাবে। হ্যাঁ, 100 কিলোমিটার।
100 কিলোমিটার। কত ভাড়া আছে সিউড়ি থেকে জাজিগ্রাম? ফুল ভাড়া?
ফুল
হ্যাঁ, 100 টাকা, 80 টাকা ভাড়া।
80,
আচ্ছা, কতক্ষণ সময় লাগে? 3.5 ঘন্টা না 3 ঘন্টা?
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা। বাহ। আচ্ছা, তোমার নামটা কি?
হাসানুর রেজা, হাসানুর রেজা শেখ,
শেখ হাসান, হাসান উর রেজা।
হাসানুর রেজা।
আচ্ছা, বাহ, ধন্যবাদ। দেখে নাও, আশাদি বাস তোমরা দেখতে চেয়েছিলে, 2-2 সিট আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আশাদি বাস সার্ভিস। এটা হচ্ছে সকাল 10টা 10:30টার সময় সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্র। সব বাসগুলো দাঁড়িয়ে আছে, টাইম হলেই ছাড়বে। দেখে নাও, ব্যস্ততম বাস স্ট্যান্ড সিউড়ির বাস স্ট্যান্ড। চারিদিকে ফলের দোকান আর প্রচুর প্যাসেঞ্জার। করোনাকালের পর প্যাসেঞ্জার একটু বেড়েছে। সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গাড়ি বাসগুলো, টাইম হলেই ছেড়ে যাবে। হাই বন্ধুরা, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখে নাও বন্ধুরা, নতুনহাট সিউড়ি বোলপুর WB 53 1278 মহাদেব বাস সার্ভিস। দেখে নাও, চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। তোমরা দেখতে চেয়েছিলে মহাদেব বাস, তার আপডেট দিতে আমি হাজির হয়ে গেছি আপডেট দিবার জন্য। এটা এমার্জেন্সি গেট, পেছন থেকেও দেখাচ্ছি তোমাদেরকে। WB 53 1278 মহাদেব বাস সার্ভিস।
মহাদেব বাস সার্ভিস। এই তো, চলো গাড়িটার ভিতরটা একটু দেখাই। দেখে নাও, কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, বেশ সুন্দর ছিমছাম। ড্রাইভার সাহেবের ফ্যানও আছে, সুন্দর ইঞ্জিন ঘর, 2-2 সিট। তোমরা দেখতে চেয়েছিলে, দেখে নাও 2-2 সিট। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসের বডি এরকমই হয়। আচ্ছা, দেখি কোনো স্টাফকে পাই কিনা, টাইম ভাড়াগুলো জেনে নেবো। আচ্ছা, এই দাদাকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বোলপুর থেকে।
বোলপুর থেকে। তো কটায় ছাড়ছো?
6:45।
6:45। আবার সিউড়িতে কটায় আসছো?
সিউড়ি ঢুকছে আপনার 8টায়,
8টায়। আবার কটায় ছাড়ছো?
8:50।
8:50। আবার বোলপুরে কটায় নতুনহাট যাচ্ছ?
না, নতুন হাট।
নতুনহাট কটায় পৌঁছচ্ছ?
12টা,
12টা। আবার নতুনহাট থেকে কটায় ছাড়ছো?
12:35
12:35। নিয়ে বোলপুর হয়ে সিউড়ি।
বোলপুর হয়েছে।
সিউড়ি কটায় আসছো?
সিউড়ি আবার 3:55
3:55-তে সিউড়ি ঢুকছো।
ঢুকে যাবে। হ্যাঁ, 4:30
আবার কটায় ছাড়ছো? 4:30। নিয়ে কোথায় হল্ট?
বোলপুর।
বোলপুরে গিয়ে হল্ট। বোলপুরে কটায় পৌঁছচ্ছ?
5:45।
5:45, ওখানেই হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা সিউড়ি থেকে নতুনহাট?
সিউড়ি নতুন হাট আপনার 70।
70 কিলোমিটার রাস্তা। আচ্ছা, ভাড়া কত আছে?
ভাড়া আছে আপনার এখান থেকে 75 টাকা।
75 টাকা নতুনহাট, সিউড়ি থেকে নতুনহাট। কতক্ষণ সময় লাগে?
সময় আপনার আমাদের হল্টিং আছে তো, বোলপুরে ধরেন 10টা 10-এ ঢুকে যাই, ওখানে 25 মিনিট হল্ট হয়, 25 মিনিট হল্ট।
হ্যাঁ হ্যাঁ, ওখানে 20 মিনিট হল্টিং আছে, 25 মিনিট হল্টিং আছে। আচ্ছা, হল্ট ধরে
আমি এবার হিসাব করলেন এখান থেকে 8:50 আর 12টা, মানে 3 ঘন্টা 10 ঘন্টা, 3 ঘন্টা 10 মিনিট।
3.5 ঘন্টা।
এবার 25 মিনিট বাদ দেন,
আচ্ছা, 3 ঘন্টা 10 মিনিট, তার মধ্যে
25 মিনিট হল্ট।
25 মিনিট হল্ট আছে। আচ্ছা, বাহ। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শেখ আজিজুল।
শেখ আজিজুল। বাহ, ধন্যবাদ দাদা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসের বডি এরকমই, আর ঝাড়খণ্ড বা অন্যান্য জেলার বাসগুলো, অন্যান্য জেলা বলছি, অন্যান্য রাজ্যের বাসগুলো একটুকু ভালো, বা ধরো ধর্মতলা থেকে শিলিগুড়ি গেছে ভলভো, ওইসব বাসের বডি তো ভলভো বডি, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের বডি বাস এরকমই চলে।
এইরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে বুঝতেই তো পারছেন বাজারে এই অবস্থা।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাজার অনুযায়ী, অর্থ পরিকাঠামো অনুযায়ী এইসব বাসগুলোই চলে।